দেখো স্যামসাংয়ের এই এসিটা ওখানে লাগানো ছিল, আমি খুলে নিয়ে আসলাম। কারণ কি তোমরা দেখে বুঝতে পারছো কেউ? দেখো তোমরা ভাবছো কি এটা কি কয়েল, দেখে কি মনে হচ্ছে তোমাদের? কপার কয়েল, তাই তো? কি কোম্পানির এসি দেখতে পাচ্ছ, কোম্পানির নাম বড় বড় করে লেখা। কিন্তু এই কোম্পানি একটা সময় মানুষকে এরকম চুতিয়া বানাতো। এই দেখো, দেখেছো এটা কি কয়েল? টেকনিশিয়ান যারা আছে তারা অবশ্যই বুঝবে। দেখেছো ভেতরে অ্যালো কয়েল আর বাইরে কপার কয়েল। ভাই এখন যদিও করে না Samsung company এরকম, ঠিক আছে। তা এখন আমরা কি করব, কয়েলটাকে চেঞ্জ করব। কয়েলটাকে চেঞ্জ করে, মেশিনে গ্যাস নেই, কি করে চেঞ্জ করব, কেন কেন কীভাবে চেঞ্জ করব? আমি কয়েল নিয়ে এসেছি কুড়ি তিরিশ, আর এটা হচ্ছে চব্বিশ ছত্রিশ। কীভাবে লাগাবো আমি নিজেই বুঝতে পারছি না। চব্বিশ ছত্রিশ মেশিনটাকে রেডি করতে হবে কুড়ি তিরিশ কয়েল দিয়ে, ঠিক আছে। কিভাবে করব একবার খালি দেখে নাও তোমরা, কিভাবে এটাকে কুড়ি তিরিশ কয়েলে কনভার্ট করে দেবো, ঠিক আছে। আমার কাজ ভুল হয়ে থাকতে পারে, ঠিক হতে পারে, কমেন্টে অবশ্যই তোমাদের কমেন্ট বক্স তোমাদের জন্য খোলা। হুম, তোমরা কমেন্টে জানাবে যে কুড়ি তিরিশ এত বড় মেশিনে কুড়ি তিরিশ কয়েল লাগালে আদৌ চলবে কি না, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ চলো চলো ভিডিওটি শুরু করা যাক, স্কিপ না করে ভিডিওটি পরপর দেখতে থাকো, ঠিক আছে। আর সরি, আমি এখানে আমার যন্ত্রপাতি নিয়ে এসেছি। এই দেখো, এক হাতে ভিডিও করে এক হাতে ড্রিল চালিয়ে সমস্যা হচ্ছে, তোমরা একটু দেখো তাহলে বুঝতে পারবা। নাট সব এখানেই পড়েছে। এই দেখো অ্যালো কয়েল আর কপার কয়েল, এখানে অ্যালুমিনিয়াম এখানে কপার। তাহলে যন্ত্রণা কত বড় বুঝতে পারছো তোমরা? এবার বোঝো কত বড় যন্ত্রণা নিয়ে পড়েছি। চলো ভিডিওটার সঙ্গে থাকো, কয়েলটা কমপ্লিট লাগিয়ে দিয়ে তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি।
দেখো ফাইনালি কপার কয়েলের সাথে দেড় রো কোয়ার্টার কয়েল আমি এইভাবে ঝেলে দিয়েছি, যেমন কোম্পানির ঝালা ছিল সেম টু সেম সেইভাবেই করা হয়েছে। আর এই যে নিচে থ্রি এইট পাইপ দিয়ে থ্রি এইট পাইপ দিয়ে কোয়ার্টারে ঢোকানো হয়েছে, মানে এই কয়েলটাও কাজ করবে, প্লাস আমার দেড় রো কোয়ার্টার পাইপ, দু টন মেশিন, দেড় রো কোয়ার্টার পাইপের কয়েলটাও কাজ করবে, ঠিক আছে। এবার তোমরা বলো যে আজকে অ্যাকচুয়ালি আমার কাজটা ঠিকঠাক হলো কি না, মানে এটা দিয়ে মেশিন কাজ করবে কি না, এই যে এই অবস্থায় থাকলে মেশিনে কাজ করবে, তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের সাথে। চলো এই ভিডিও রাত্রি নটায় আসবে আর রিলস সকালে আসে। চলো টাটা। এই দেখো মেশিন ফিটফাট করে দিয়েছি, পাইপ লাগিয়ে এই যে ভ্যাকুম চলছে। হুম, কোনো একটা টেকনিশিয়ান আমাকে বলেছিল মেশিন ভালো করে ভ্যাকুম করতে, ভ্যাকুম যেন মেশিনে করা হয়। তা তাদেরকে উদ্দেশ্য বলি, ওটা যদি ভ্যাকুম না হয়, তুমি যদি না চেনো ওটা ভ্যাকুম, আমার প্রত্যেকটা ভিডিওতে দেখে নেবে, যে কোনো মেশিন পুরনো হোক নতুন হোক, নতুন হলে তো অবশ্যই ভ্যাকুম হবেই, পুরনো যে কোনো ভিডিওতে আমরা ভ্যাকুম করি, ঠিক আছে। ভ্যাকুম মাস্ট, এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি। যারা জানো না, যারা আমাকে উল্টোপাল্টা কমেন্ট করছো না জেনে, তারা আমার প্রত্যেকটা ভিডিও দেখে নাও ভ্যাকুম হয় কি না বা করি কি না, তারপরে কথা বলো। এটা হচ্ছে তাকে জানালাম। আর কয়েলটা ফিট করার পরে ঠিক এরকম এসছে, দেখো। এটা আমার প্রথম, মানে এইভাবে আমার প্রথম ক্যাটাগরি যেটাকে বলে, মানে এইভাবে আমি প্রথম এই বড় কয়েলের সাথে ছোট কয়েল এরকম জোড়া ছিল বলে আমি এইভাবে প্রথম করলাম। আর এই দেখো এখানে অ্যালো কয়েলটাকে শুধু বাদ দিয়েছি আমরা, কপার কয়েলটা কিন্তু বাদ দিইনি, এই দেখো, ঠিক আছে। অ্যালুমিনিয়াম কয়েলটাকে খালি বাদ দিয়েছি, কপার কয়েলটা রেখেছি। আর কপারের সাথে দেড় রো কোয়ার্টার পাইপের দেড় রো কয়েল আমি জুড়ে দিয়েছি, দু টন মেশিন যেহেতু। চলো এরপরে গ্যাস দেবো, ভ্যাকুম কমপ্লিট হলে, ভ্যাকুম চালানো আছে মিনিমাম পনেরো মিনিট হয়ে গেলো, আমরা একটু টিফিন করলাম। গ্যাস দেবো, গ্যাস দেওয়ার পরে মেশিন চালু করে ঠান্ডা হয়ে দেখিয়ে দেবো, ঠিক আছে। আমি নিশ্চিত হান্ড্রেড পারসেন্ট, মানে আশা করি এটা আমি সাকসেস হব, নিজের প্রতি একটা বড় কনফিডেন্ট আছে আমার। চলো, আর আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ছবি তোমরা দেখতে পাচ্ছ, প্লাস ইন্ডিয়ান ফ্ল্যাগ উঠছে, ঠিক আছে। আর এখানে কিন্তু অনেক, একটা দুটো এসি না, প্রচুর এসি আছে, প্রচুর এসি আছে। শুধু এই বিল্ডিং নয়, ওই বিল্ডিং, ওই বিল্ডিং, ওই বিল্ডিং, ওই বড় বিল্ডিংয়ে তো আমাদের পঁয়ত্রিশ টন, ওইখানে পঁয়ত্রিশ টনের সেন্ট্রাল এসি আছে, ভিআরভিএফ, ঠিক আছে। চলো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে বন্ধুদের সাথে। এ দেখো মেশিন চালু করে দিয়েছি, মেশিন দিব্যি চলছে, হিটও বেরোচ্ছে, সামনে দাঁড়াতে দিচ্ছে না, ঠিক আছে। আর সাকশনের ঠান্ডা ওকে, ডিসচার্জ ঠান্ডা ওকে, ঠিক আছে। সাকশন ডিসচার্জ রিটার্ন একদম পারফেক্ট আছে মেশিন, তার মানে পারফেক্ট কাজ করছে। আমি যে টেকনোলজিটা ইউজ করেছি সেটা একদম ঠিকঠাক, বুঝতে পেরেছো? চলো, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা করে লাইক তোমরা দিতে কিন্তু ভুলবে না, একটা লাইক। আর দ্বিতীয়ত হচ্ছে তোমার যদি ফলো না করে থাকো তাহলে অবশ্যই ফলো করে নিও, সঙ্গে থাকবে, পাশে থাকবে। এরকম আরও নতুন নতুন টেকনোলজি তোমাদের দেখাতে থাকবো, যাদের হয়তো অনেকের উপকার হবে আর অনেকে হয়তো জানে। তবে এটা আমি প্রথমবার করেছি আমার নিজের বুদ্ধিতে, কাজ তো দিল, জানি না তোমাদের হয় কারো ভালো লাগবে কারো নাও লাগতে পারে। যাই হোক, টাটা, বাই বাই, ভিডিও এখানেই শেষ করছি।